গোঘাটের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের মদিনা কোলেপাড়া এলাকায় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি নিয়ে প্রচার করলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। অঞ্চল সভাপতি শ্রীকান্ত চ্যাটার্জির নেতৃত্বে এলাকা জুড়ে চলে এই প্রচার। মদিনা কোলেপাড়া এলাকায় একাধিক ব্যক্তির বাড়িতে গিয়ে মুখ্যমন্ত্রীর এই প্রকল্প সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করেন তৃণমূল নেতারা। মূলত আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মাধ্যমে প্রতিটা বুথে যে দশ লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে, সেই অর্থে এলাকার কোন কোন জায়গায় প্রয়োজনীয় কাজ করা হতে পারে তা খতিয়ে দেখতেই এদিন এই কর্মসূচি করেন তৃণমূল নেতারা। এছাড়াও রাস্তাঘাট থেকে শুরু করে স্থানীয় বাসিন্দাদের অন্যান্য কোনো অভাব অভিযোগ রয়েছে কিনা সে বিষয়েও তারা খোঁজ খবর নেন। আজকের এই প্রচার অভিযানে গিয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন,
দেখুন, বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি আমাদেরকে নির্দেশ দিয়েছেন ভার্চুয়ালি এর মধ্যে দিয়ে যে আপনারা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ঘুরে মানুষের সঙ্গে জনসংযোগ করুন, তার সাথে সাথে আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রোগ্রাম বাংলার মুখ্যমন্ত্রী দিয়েছেন সেটাকে প্রচার করুন। তা সেই কর্মসূচি আমরা করলাম গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি অঞ্চলের আমাদের অঞ্চল সভাপতি শ্রীকান্ত চ্যাটার্জির নেতৃত্বে আমরা সবাই এই মদিনা কোলেপাড়া বুথেতে ঘুরে ঘুরে মানুষকে আমরা বোঝালাম যে বাংলার মুখ্যমন্ত্রী যে দশ লক্ষ টাকা দেবেন, সেই দশ লক্ষ টাকা থেকে কি কি কাজ করা যাবে। I C D S building repair, school building repair, কোনো ভাইটাল ঘাট থাকলে যেখানে বর্ষার করানো হয়, ঠাকুর বিজয়া করা করানো হয়, পূর্ণ ঘট উত্তোলন করা হয়, এই সমস্ত যদি পুকুর থাকে সেই পুকুরে আমরা ঘাট করতে পারবো, আইসিডিএসের বাউন্ডারি বিল্ডিং করতে পারবো। এছাড়া পথস্তম্ভের মধ্যে দিয়ে আমরা গ্রামকে শহরে পরিণত করতে পারি। এই যে দশ লক্ষ টাকা, এই দশ লক্ষ টাকাই আমরা মানুষকে বুঝালাম যে আপনাদের উপস্থিতিতে, কারণ বাংলার মুখ্যমন্ত্রী এই প্রকল্পের নাম দিয়েছেন আমাদের পাড়া আমাদের সমাধান, তাই পাড়ার সমাধানগুলো গ্রামের মানুষ তুলে ধরবেন, সমস্যার সমাধান করবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই প্রোগ্রাম নিয়েই আমরা মদিনা গ্রামেতে আজকে এসেছিলাম।
রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি নিয়ে প্রচারে খুশি গ্রামবাসীরা। এর ফলেই তাঁরা উপকৃত হবেন বলেও জানান।
আজকে কারা এসেছিল আপনার বাড়িতে?
আজকে হচ্ছে তৃণমূলের সব সদস্যরা এসেছিলেন আমাদের এই মদিনা কোলেপাড়াতে। ওরা আমাদের হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এক একটা বুথের জন্য দশ লক্ষ টাকা দিয়েছেন। সেইটা সমস্যা সমাধান কথা কি আছে না হবে তার জন্য এসেছেন আমাদের মদিনা গ্রাম হাটতলাতে। সেখানেতে মানে আরও কিছু বিষয় আলোচনা হবে এবং সমস্ত সব কিছু কোথা কি বাকি আছে সেগুলো ঠিকঠাক করে করার জন্য সেখানকে যেতে বলেছেন। আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে যেতে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদি খুবই উপকার করেছেন, এতে খুব আমরা সন্তুষ্ট, খুব আমাদের ভালো লেগেছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।